দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার শুক্রবার, শুক্রবার হাট আজ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী দর্শক, আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলির তথ্য দিব। আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে বাজারে এগারোটার পর ভিডিওটা হচ্ছে দর্শক, যদি বা আমবাড়ি হাট একবারে সকালে শুরু হয়, মোটামুটি একটা বেচা কেনা হয়ে গেছে। তারপর কিছু করে ছিল, এর মধ্যে থেকে আপনাদের একটু দেখাচ্ছি আমরা। কত যাচ্ছে সালাম ভাইটা?
পঁচানব্বই।
পঁচানব্বই চা দাম। আর আপনারা কত লাগাইছেন দাম?
নব্বই ভাঙ।
নব্বই একটু কাটে জায়গা, পঁচানব্বই চা দাম। বাচ্চা ভালো দর্শক, এগুলো বেশি ছোটো, এক বছর বয়সের বাচ্চা কিন্তু। এই ভাই আরও কম বলে, আশি হাজার বলে। শাহ আলম ভাই কিন্তু অলরেডি নব্বই একটু কাটে জায়গা, একটু জায়গা দিলে হয়। আর
ওই নব্বই ভাঙবো না, এক হাজার ষাট দেবো।
নব্বইয়ের এক হাজার শর্টও দিতে চায় না। এগুলো সব মিডিয়াম সাইজের ষাঁড় দর্শক, ছয় মাস সাত মাস বয়সের। এই ভাইটা পঁচাত্তর চাচ্ছে, এগুলো ছয় মাস বয়সের বাচ্চা। এটার দাম কেমন দিচ্ছে ভাই এটার?
দাম চুয়াত্তর বাহাত্তর বলতে।
বাহাত্তর, পঁচাত্তরই বেচা কিনা, সত্তর বাহাত্তর এটাই কিন্তু বাড়ি হবে দর্শক। পঁচাত্তর কিন্তু চাওয়া দাম এনাদের এটা। এগুলো পার্সেন্টে ভালো, বয়সে সাত মাস থেকে আট মাস বয়স হবে এটি। কত যাচ্ছে এটা?
সত্তর কাটতে বলছি।
আর কত চাই ভাই? ভাই চাওয়া দাম কেমন? আশি, আশি যাচ্ছে, আশি। এগুলো একই মাপের করে দর্শক, সামান্য কিন্তু উনিশ বিশ বাচ্চাগুলি। যেগুলো আর একটু ছোটো, এগুলো বাজেট আর একটু কম হবে। পার্সেন্টে কিন্তু ভালো বাচ্চাগুলি। এই পাশে কিছু বড় বাচ্চা আছে। এই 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 হাগিস না।
কপাল খারাপ না, মোর কপাল খারাপ না। যা যা, আর কথা কাউটা যাওনি। এই দোস্ত, কাউটা যাওনি, তোটা যাই, কাউটা যাওনি।
ভালো আছেন ভাই? ভাইদের কি অবস্থা আজকে? মোটামুটি বেচা কিনা কেমন হলো সব?
বেচা কিনা খুব নর্মাল ভাইয়া,
বাজার কি দিন দিন খারাপ হতে আছে নাকি?
দিন দিন বাজার খারাপ হইতে আছে।
আচ্ছা, এই গরুটা একটু দেখার চেষ্টা আমাদের। গরু কিন্তু একটা সুন্দর। চাওয়া দাম কেমন ছিল ভাইদের এটা?
তা চাওয়া দাম ভাই পঁচাশি,
পঁচাশি। আর সর্বোচ্চ কত বলো বাজারে আজকে?
আজকে সর্বোচ্চ বাজার লাগাইছে ছয় হাজার ছিয়াত্তর পর্যন্ত।
ছয়। আপনারা আশি ভেঙে দিবেন না কেমন?
আশি ভেঙে দেওয়ার নাই।
আশি ভেঙে দেওয়ার নেই, এই ঘাটতি অনেকটাই দর্শক বাচ্চা গাড়িতে। এগুলো কিন্তু শেষ সময় মোটামুটি আটকে যাওয়ার পর্যায়ে, পাটিপত্র কিন্তু আর দেখা যাচ্ছে না আরে, খুব অল্প চাপা পাটি কম দর্শক, ঢিলা পাটি যেগুলো আছে। এই যে একটা ভাই কত যাচ্ছেন এটা?
বাবু বিসি বড় হয়ে গেছে।
আরে না, চাওয়া দাম কেমন এটা?
চাওয়া দাম পঁচানব্বই ভাইয়া।
পঁচানব্বই। বয়সটা একটু ভারী মনে হচ্ছে যে বেশিটা।
পঁচানব্বই যাচ্ছে। বাচ্চা ভালো দর্শক, তবে
হাত পা দেখছি।
বয়সটা একটু ভার ভার মনে হয়েছে। হ্যাঁ, বেশিটা বড় হয়ে যাচ্ছে, পনেরো মাস প্লাস বয়স হবে এগুলো। কি সালাম ভাই, দাম বলছেন কিছু?
সত্তর।
ভাইরা কত চাই লাই দাম?
বিরানব্বই চাইছি ভাই।
বিরানব্বই। এটা তো চাচ্ছেন কত? পঁচাশি। পঁচাশি। আর এগুলো মোটামুটি লোডের হিসাব করতে গেলে সাড়ে তিন মন কিন্তু লোড আসবে।
কোন গেছে?
এই পাশে এটা নিয়ে কিন্তু একটা মোটামুটি কত বাজার চলছে। এই এই বাচ্চা। আচ্ছা ভাই, কত উঠে দিলেন এটা?
উনআশি।
উনআশি চলে গেল দর্শক, উনআশি। ভালো আছেন ভাই? ভাইয়ের কি অবস্থা আজকে বেচা কিনা?
ভাই বেচা কিনা তো বাজার খারাপ ভাই,
মন তো মরা মনে হচ্ছে, মন মারা তাই না?
দশ
একটাও একটা বিক্রি হলো না।
না
এই বাচ্চাগুলি দুটা মিলিয়ে একশো দশ চা তাই না? দুটাই ষাঁড় একটু ও দিচ্ছে দাম।
একশো দশ বলে
আর আপনারা চাইলেন কত?
পনেরো আঠারো হলে দিয়ে দেবো, দাম পঁচিশ।
পনেরো আঠারো বেচা কিনা, পঁচিশ। এই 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 মারিস নাই। বাচ্চারা একটু যত্ন নিতে পারলেই কিন্তু একটা টাকার মাল তৈরি হবে দর্শক।
থেকে এই অবস্থা
হ্যাঁ, দুধ একটু টানছে বেশি, তারপরে দুটো লাগছে। এগুলো কিন্তু যত্ন নিতে পারলে ভালো একটা প্রফিট আসবে। শেষের দিকে কিছু কাটাই মালের একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে শৌখিন বাচ্চা কিন্তু আরও আছে দর্শক। এই যে মোটামুটি মানসম্মত বাচ্চা। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন আজকে ভাইদের?
মোটামুটি ভাই,
মোটামুটি বাজার গতিমতি ভালো না। দুটা বাচ্চাই তো ছক্কা,
তারপরেও লস করছে ভাই, দিবা পারিনি।
দুটাই কিন্তু দারুণ দর্শক দেখতে। স্পট দেখছে কামড়াগুলো, যত্ন ভালো হয়েছে যে সেটাই ছিল। জোড়া কত চাইছেন এগুলো মনে হয়?
চাইলে আড়াইশো চল্লিশ দাম, দাম করে নিব হবে।
দাম করে নিতে হবে, দুশো চল্লিশ কিন্তু চাই।
কাস্টমারও ভালো দর্শক গরু দুটোতে, কেউ সিঙ্গেল সিঙ্গেল দেখছে, কেউ ডাবল দেখছে। তবে এই গরুটার থেকে পাশেরটা একটু ভালো, মাংসের দিতে ভালো, হাইটেও ভালো। তবে দুটোই কিন্তু বাচ্চা একই ক্যাটাগরি পার্সেন্টের দিক দিয়ে। এবার সে কিছু মাংসেরও ছিল। কত দাম লাগছে জাল ভাই এটা?
নব্বই ভাই বলতেছে।
একশো নব্বই, একশো নব্বই। আর চাইলো কত আপনার কাছে? বিশ চাচ্ছে দুইটাই মিলে। মাংসের হিসাবে হবে না, তবে পালা হিসাবে এগুলো। আর এই গরুগুলো কিন্তু মাংসের হিসাবে আছে এখানে। চাচারটা কত চাইছেন এটা?
আজি বাবু একশো দশ পাঁচ।
দাঁতে আসছে এটা এখন আগর, তাই না?
না দাদা
একশো পাঁচ দশ। লোটের হিসাব করতে গেলে সাড়ে তিন মন দর্শক, একটু প্লাস চার মনের শর্ট। সকালবেলার দাম নব্বই পঁচানব্বই, সকালের দাম দর্শক নব্বই পঁচানব্বই দাম দিয়েছে। এখন কিন্তু ওই দামে একটা বেচা কিনা মাপ করছে এগুলো। এই যেগুলো সব মাংসের করেছিল। হ্যাঁ মোটামুটি দর্শক এই যেগুলো সাইজে অনেকটাই বড়। ভালো আছেন ভাই? ভাই তো এগুলো এখনও লোড আসেনি, লোড দেওয়ার সুযোগ আছে দর্শক। যদিও মাংসের জন্য কেনা যাবে, তবে লোড দেওয়ার জায়গা আছে। দাঁতে তো আসেনি ভাই না এখনও? কেমন চাইলেন বাজারে আজকে এগুলো?
আজ বাজার কম,
কত চাওয়া এটা?
পঁচিশ আছে,
একশো পঁচিশ। কাস্টমার কেমন বলে বাজারে?
একশো পাঁচ পর্যন্ত কয়।
পাঁচ পর্যন্ত। এগুলো কিন্তু পালার উপযোগী দর্শক এখনও, তো মাংসের হিসাব করলে একটু লস হবে, লোড দেওয়ার জায়গা আছে কিন্তু। এই গরুগুলো এগুলো মাংসের হিসাব করতেই হবে এখন। একটু ক্ষুদও ছিল দর্শক, এই যে হানিয়ার প্রবলেম, যদি বা এগুলো এখন ব্যাপার না, তারপরে একটা কিন্তু ব্যাপার থাকে। এই যে
না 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 না, ছি ছি, কেন ভাই? ও ভাই, তোমার দশ টাকা বেশি হলেই ভালো, আমার দশ টাকা কম হলেই ভালো, আমার বেঁচে খাবার।
কয় টাকা যে কিনেছে আমার অন্তর কত তাই কছে। আর পাটি দাম দিছে না, পাটি দাম দিছে না, পাটি কত দাম দিছে, নাইটে পুরানো হলে তুই এখন পাই, এখন তুই পাই দশ কেন বিশো পালু নাই। ওইটা কি করবি? এইটা আর ওইটা।
ভাই এটা কত হলো? আশি। সালাম ভাই কত দাম লাগাইছেন এটা?
নব্বই
নব্বই চাইছে কত?
ওপর
একশো প্লাস চাইছে। আর অনেকেই আপনার নাম্বার চাই, নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করে
তবে ভাই কেউ ঠকবে না ইনশাল্লাহ,
যে এসুক ঠকবে না।
ইনশাল্লাহ এটা আশা করি।
দর্শক বিডি ছাড়া এক ব্যাপক একটা প্রভাব আছে আমাদের সালাম ভাইয়ের। চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারবেন একটা ব্যাপার। ভালো থাকবেন। দিনাজপুর গরুর হাটের আজকের প্রতিবেদন এই পর্যন্ত। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।